নমস্কার, আমি সুস্মিতা, আমার নতুন পরিবারের সবাইকে আমন্ত্রণ। তো চলো, কালকে সন্ধেবেলায় এনেছিল মাংস, কালকে হাট ছিল বুধবার আমাদের এইখানে। তো মাংস এনেছিল, তো মাংস আমি রান্না বান্না করছিলাম, আর ওরা সবাই সেই কালী পুজোর ওইখানে অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানে গেছিলো। আমাদের তো দোকান নিয়ে গেছিলো, আর ও আমার ছেলে হচ্ছে দেখতে গেছিলো। এমন খিদে পেয়েছে, আর শুনেছে মাংস, মাংসের কথা শুনলে তো পেট আগে খালি হয়ে যাবে, যতই ভরা থাক তাও খালি। তো খিদেটা একটু বেড়েই যায়। তো সেখানে ওরা এখনই আসলো, আর আমারও রান্না এখনই হয়েছে, গরম গরম দেখো। তো তর সইছে না, খাওয়া শুরু করে দিয়েছে আমার ছেলে। তো এই যে মাংস রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তো আমার আমি তো বললাম যে আমি একটু ভিডিও করি, আর বরমশাই এই যে সব ভাত বাড়ছে সবার থালে থালে, আর ছেলে তো এসেই সোজা খাওয়া। আমি আমি বলেছি যে আমার খিদে পেয়েছে আজকে বেশি করে, আমি খাবো, তোরা একটু ভিডিও কর। না, ওরাই আগে খাচ্ছে। তো কী আর করার, আমি ভিডিও করছি আর ওরাই খাক। তো চলো, তো এই যে থালে থালে ভাত বাড়ছে, আর দেখছো তো গরম ভাত এক্ষুনি নামিয়েছি, সঙ্গে সঙ্গে নামানো হয়েছে আর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া। এক্ষুনি বলছি সে কালকে সন্ধ্যের, তো রাত্রে এই মাংস ভাত খাওয়া দাওয়া চলছে। আর দেখো আমার ছেলে এত মাংস ভালোবাসে যে মাংসের দিকে বকের মতো তাকিয়ে থাকবে বড় বড় চোখ করে, আর থালে কত পিস পড়লো আগে দেখবে, গুনবে, তারপর। ওর বাবা থালে বাড়ছে, আর দেখো কিভাবে তাকিয়ে আছে বগের মতো। মাংসর প্রতি যে এত ওর আকর্ষণ, এখনও ওই থালে নিচ্ছে। হুম, আর যে থালে আমি খাবো ভেবেছিলাম সেই থালে আগেই ও খেয়ে দিয়ে একটু খেয়ে নিল, হয়ে গেল, আর খাবে না। এখনও আলাদা থাল, স্পেশাল থালি চলছে এখন। তো চলো বন্ধুরা, এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর এরপরে থেকে আমরা দেখি আমার ছেলে খেতে ভালোবাসে, তো ইটিং শো করার ইচ্ছা আছে, দেখি ভিডিও কবে আনতে পারি। মা ছেলে খালি বলে মা আমরা খাওয়া দাওয়ার ভিডিও করব, সবাই খাওয়ার ভিডিও করে, মানে খেতে ভালোবাসে, এই জন্য ওর এই কথা যে মা সবাই খাওয়ার ভিডিও করে। তো যদি আনি তো অবশ্যই দেখতে পারবে তোমরা।